বিশেষ করে মানে মতলব উত্তর, মানে ঘুরতে যদি ইচ্ছা করে তাহলে মতলব উত্তর। এখানকার পরিবেশ মনে হয় প্রতিনিয়ত চেঞ্জ হয়, মানে দেখতে রূপ চেঞ্জ হয় তাদের।
হ্যাঁ,
মানে এই পরিবেশটা সকালে একরকম দেখি সৌন্দর্য, বিকালে আরেক রকম সৌন্দর্য, মানে সৌন্দর্য ফুটে ওঠে।
এক পাশে শিমুল গাছ, আরেক পাশে বট গাছ, তার উপর মোহনপুর লঞ্চঘাট। কিছুক্ষণ পর পর একটি করে ডিঙ্গি নৌকা যায় আর এরকম ঢেউ আসে। মেঘনা নদীর অন্যরকম সৌন্দর্য হচ্ছে মোহনপুর লঞ্চঘাট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে মোটরসাইকেল নিয়ে বের হলাম মোহনপুর লঞ্চঘাট দেখার উদ্দেশ্যে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে মোহনপুর লঞ্চঘাট এবং মোহনপুর পর্যটক কেন্দ্রের আশেপাশের এরিয়াগুলো দেখাবো। তো আমি অবশেষে রওনা করে দিলাম। বেড়িবাঁধের উপর দিয়ে আমি আজকে মোহনপুর লঞ্চঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো বেড়িবাঁধের দুই পাশে গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, অন্যরকম সৌন্দর্য, মনোরম একটি পরিবেশ। তো এই পরিবেশ যদি আপনাদেরকে না দেখাই কিভাবে কেমন হয়। তো আমি মোহনপুর লঞ্চঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর নয় কিলোমিটারের মতো বাকি আছে। মোহনপুর লঞ্চঘাট ঘোরার আগে আমি মতলব উত্তরের বেড়িবাঁধের আশেপাশে কিছু জায়গা ঘুরতেছি। তো বেড়িবাঁধের উপর দিয়ে আজকে আমি ঘুরতেছি, তো অনেক ভালো লাগতেছে, মনোরম পরিবেশ, ঠান্ডা হাওয়া। তো আমি এখন মোহনপুর লঞ্চঘাটের কাছাকাছি চলে আসলাম। তো মোহনপুর লঞ্চঘাটের আগে দেখেন কত সুন্দর নদী, নদীর এটা হচ্ছে আমাদের মতলব উত্তর উপজেলার একটি অন্যতম আকর্ষণ, মতলব উত্তরের বেড়িবাঁধ। তো এই বেড়িবাঁধ যারা এসেছেন তারাই জানেন যে বেড়িবাঁধের সৌন্দর্যটা কত আকর্ষণীয়। গাইজ, আজকের ভিডিওর মূল আকর্ষণ মোহনপুর লঞ্চঘাট। তো অবশেষে আমরা মোহনপুর লঞ্চঘাটে পৌঁছে গেলাম। অনেকেই মোহনপুর লঞ্চঘাট অনেকেই দেখেছেন, তো আমি অনেকদিন পরে আসলাম, ভাবলাম আপনাদের সাথে মোহনপুর লঞ্চঘাট সম্বন্ধে একটু শেয়ার করি। তো মোহনপুর লঞ্চঘাটের পাশেই মোহনপুর পর্যটক কেন্দ্র। তো মোহনপুর পর্যটক কেন্দ্র অলরেডি ভাইরাল হয়ে গেছে, তো অনেকেই মোহনপুর পর্যটক কেন্দ্র সম্বন্ধে জানেন। মতলব উত্তর উপজেলার সবচাইতে সৌন্দর্যপূর্ণ জায়গা হচ্ছে মোহনপুর। তো আজকে আমরা সেই মোহনপুরেই ঘুরতে আসলাম। আজকে আস্তে আস্তে দেখি একটি লঞ্চ মোহনপুর লঞ্চঘাটে বেরোনোর উদ্দেশ্যে এসেই পড়লো। তো এত সৌন্দর্য দেখে কার নাই মন না ভরে। এক পাশে মেঘনা নদী, আরেক পাশে লঞ্চঘাট, আরেক পাশে বেড়িবাঁধ, সব মিলিয়ে মোহনপুর যেন অন্যরকম একটি পরিবেশ। তো আশেপাশে একের পর এক নৌকা যাচ্ছে আর লঞ্চ যাচ্ছে, বড় বড় জাহাজ যাচ্ছে। এগুলো দেখলেই সবার মন শান্ত হয়ে যায়। আর নদীর শান্ত পরিবেশ, শান্ত হাওয়া, সব মিলিয়ে যেন আমি এক অন্যরকম পরিবেশে চলে আসলাম।
এ নিয়ে মতলব উত্তরে আমি দুইটা ভিডিও বানাইলাম। একটা হচ্ছে মতলবের চরমাছুয়া এলাকায় একটি ভাসমান রেস্টুরেন্ট নিয়ে, সেই ভিডিওটা আমার চ্যানেলে আছে। তো এ নিয়ে আরেকটা ভিডিও, এটা হচ্ছে মোহনপুর লঞ্চঘাট নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। মোহনপুর লঞ্চঘাটে আসলে আপনারা দুই ধরনের মানুষ দেখতে পারবেন। কেউ আসে আনন্দ নিয়ে বাড়িতে, আবার কেউ বাড়ি থেকে তার গন্তব্যে চলে যাওয়ার দুঃখ। তো সব মিলিয়ে আনন্দ আর হাসি এই নিয়ে মোহনপুর লঞ্চঘাট। মোহনপুর লঞ্চঘাটের আবার কেউ একটু শান্তি এবং মনের আনন্দ নেওয়ার জন্য চলে আসে এই মনোরম পরিবেশ দেখার জন্য। আমিও চলে আসলাম এই মনোরম পরিবেশ একটু উপভোগ করার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
আজকে চলে আসলাম মোহনপুর লঞ্চঘাট প্লাস মোহনপুর পর্যটক কেন্দ্র। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মোহনপুর লঞ্চঘাট, তো তার পিছনে হচ্ছে মোহনপুর পর্যটক কেন্দ্র, যা মতলব উত্তরে অবস্থিত। তো অনেকদিন পর এখানে আসা, সাথে আছে মেঘনা নদী। দেখেন মেঘনা নদীর ভিউটা দেখেন, অসাধারণ মাশাআল্লাহ। তো এত সুন্দর ভিউ দেখলেই মন ফ্রেশ হয়ে যায়। তো মন ভালো করার জন্য হলো নদী নদীর পার ঘুরে আসতে হয়, তাই আমরা চলে আসলাম নদীর পার। তো অনেকদিন পর এখানে আসা, প্রবাস থেকে প্রায় চার বছর ছয় মাস পর আসলাম ঘুরতে। তো আজকে ঘুরবো এখানে।
আমি ভিডিও শুট করতেছি মোহনপুর লঞ্চঘাট নিয়ে। তো হঠাৎ করে এক ইউটিউবার ভাই চলে আসলো ভিডিওর মাঝে, তো তার সাথে কিছু কথা বলি।
মোহনপুর আসলাম, মোহনপুর লঞ্চঘাট আসার পরে আমার এক ভাইয়ের সাথে দেখা হচ্ছে। এ ভাইয়ের ইউটিউব চ্যানেলের নামটা একটু বলে দেন ভাই।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Azmol Express, A Z M O L, ভাইয়ের ইয়াতে থাকবে।
তো আমিও আমার কমেন্টে লিখে দেব। তো ভাইও মতলব উত্তরের বিভিন্ন ঐতিহাসিক বিষয় নিয়ে ভিডিও বানায়। তো ভাইয়ের সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো।
থাকেন কোথায় আপনি?
আমি ভাই সৌদি আরব থাকি, সৌদি আরব থেকে আসলাম।
এখন কি আমাদের মেহমান নাকি?
হ্যাঁ, এখানে আসলাম তিন মাসের জন্য আসলাম আর কি।
কতদিনের জন্য আসছেন? আচ্ছা, কদিন হয়েছে?
এখানে পনেরো দিন হয়ে গেছে।
তাহলে তার
বাড়িতে ছিলাম, বোর হয়ে গেছি, তাই আসলাম নদীর পার ঘুরতে। তো
না, আপনাদের এখানকার পরিবেশ অনেক সুন্দর।
আপনাদের দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
আমরা হচ্ছি মতলব দক্ষিণে,
মতলব দক্ষিণ থেকে আসছেন এখানে ঘুরতে?
বিশেষ করে মানে মতলব উত্তর, মানে ঘুরতে যদি ইচ্ছা করে তাহলে মতলব উত্তর। এখানকার পরিবেশ মনে হয় প্রতিনিয়ত চেঞ্জ হয়, মানে দেখতে রূপ চেঞ্জ হয় তাদের।
হ্যাঁ
মানে এই পরিবেশটার সকালে একরকম দেখি সৌন্দর্য, বিকালে আরেক রকম সৌন্দর্য, মানে সৌন্দর্য ফুটে ওঠে।
হ্যাঁ। আর মতলব উত্তরের সৌন্দর্য দেখতে হলে ভাইয়ের ইউটিউব চ্যানেলে আসবেন। আমি কিন্তু এখন মতলব উত্তর নিয়ে ভিডিও এখন পর্যন্ত বানাই নাই, ইনশাল্লাহ আমার চ্যানেলে দেখতে পারবেন। কিন্তু সবচেয়ে বেশি ভিডিও ভাইয়ের চ্যানেলে আছে আজমল এক্সপেরিয়েন্স, তো সবাই দেখবেন। তো ভাইও আমার চ্যানেল সম্বন্ধে কিছু বলে দেন।
আচ্ছা, তো আপনারা ইনশাল্লাহ ভাইয়ের চ্যানেলটা আমার আমার ইয়েতেও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখবেন আশা করি ইনশাল্লাহ ভাইকে সাপোর্ট করবেন। তো সবার জন্য শুভকামনা থাকলো, ভাইয়ের জন্য শুভকামনা।
ধন্যবাদ ভাই।
আল্লাহ।
মতলব উত্তর উপজেলার সৌন্দর্য দেখতে হলে এক ভিডিও দিয়ে শেষ হবে না, তাই আমি আপনার আরো কয়েকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আমি চেষ্টা করব মতলব উত্তর উপজেলার সকল সৌন্দর্য আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তোলার জন্য। তো অবশ্যই এই ভিডিওগুলো দেখতে হলে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, কি ধরনের ভিডিও চান অবশ্যই সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। কি ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।